বাংলাদেশের মাটিতে গড়াবে এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। বৈশ্বিক এই টুর্নামেন্টটি মাঠে গড়াবে আগামী তেসরা অক্টোবর থেকে। রোববার দুপুরে বিশ্বকাপের নবম আসরের সূচি প্রকাশ করা হয়। সূচি প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রী এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন, আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডিস। এছাড়া ভারত ও বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক হারমানপ্রীত কৌর এবং নিগার সুলতানা জ্যোতি। তেসরা অক্টোবর দুটি ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আসর। ফাইনাল হবে বিশে অক্টোবর। উদ্বোধনী ম্যাচে বিকেল তিনটায় মুখোমুখি হবে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। আর সন্ধ্যা সাতটায় মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ। তবে টাইগ্রেসদের প্রতিপক্ষ এখনও ঠিক হয়নি। কোয়ালিফাই করে আসা দ্বিতীয় দলের বিপক্ষে খেলতে হবে জ্যোতিদের। মোট দশটি দল অংশ নেবে এবারের বিশ্বকাপে। দুটি গ্রুপে ভাগ হয়ে ম্যাচ হবে সব মিলিয়ে তেইশটি। বাংলাদেশ রয়েছে বি গ্রুপে। গ্রুপ এ তে থাকা দলগুলো হলো অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান ও কোয়ালিফায়ার প্রথম দল। গ্রুপ বিতে থাকা দলগুলো হলো দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ ও কোয়ালিফায়ার দ্বিতীয় দল।